সম্প্রতি মহেশতলা, বজবজ এবং নোদাখালী থানায় অভিযোগ আসছিল বাইক চুরির ঘটনা। এরপর ডায়মন্ড হারবার জেলা পুলিশ ওসি, এসওজি সহ পুলিশের একটি টিম গঠন করা হয় জেলা পুলিশের তরফ থেকে। তদন্তের নামে ডায়মন্ড হারবার জেলা পুলিশ। এখনো পর্যন্ত চুরি যাওয়া চোদ্দটি বাইক উদ্ধার করা হয়েছে। ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন, তদন্তে নেমে ডায়মন্ড হারবার জেলা পুলিশ প্রথমে একজনকে গ্রেফতার করে। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। ধাপে ধাপে চোদ্দটি বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। সমস্ত পদ্ধতি মেনে যারা বাইকের মালিক তাদের এই বাইক ফিরিয়ে দেওয়া হবে। এখনো পর্যন্ত তদন্তে পুলিশ জানতে পেরেছে ডায়মন্ড হারবার জেলা পুলিশের বাইরেও কিছু কিছু এলাকায় এই ধরনের ঘটনা ঘটিয়েছে। সুন্দরবনের এলাকায় বেশ কিছু বাইক বিক্রি করত তারা। যারা যারা জড়িত রয়েছে তাদের গ্রেফতার করা হবে।
কিছু থানাতে রিপোর্টেড হচ্ছিল সাম্প্রতিককালে, যেখানেতে বাইক চুরির কিছু ঘটনা আসছিল।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
তখন আমাদের বিভিন্ন থানার যারা একটা যাদের ন্যাচারাল ফেয়ার আছে ইনভেস্টিগেশনের প্রতি এবং আমাদের এসওজি ওসি এসওজিকে নিয়ে একটা টিম ফর্ম করা হয় জেলা পুলিশের তরফে। এরা খুব অক্লান্তভাবে পরিশ্রম করেছে, করে আমরা একটা ওই লেডেড ট্র্যাপ বলতে পারি, যেখানে একটা ফেলে যাওয়া বাইকের উপর আমরা সেটাকে সিজ না করে, আনক্লেম সিজ না করে আমরা ওটাকে একটা।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে। আপনার খবর আপনার ভাষায়।